আজকে আমরা মাঠে এসেছি। এই জায়গাটার নাম কি ভাই একটু বলবেন?
বাহুবল হাফিজপুর গ্রাম।
বাহুবল হাফিজপুর গ্রাম। আমাদের কাস্টমার, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ তৌহিদ মিয়া।
তৌহিদ মিয়া, মোহাম্মদ তৌহিদ মিয়া।
জি।
উনি Kubota pro five eight eight I G মডেলের একটি হারভেস্টার কিনেছেন দুই হাজার বাইশ সালের শেষের দিকে। আমরা দেখব ওনার এই হারভেস্টারটা কেমন আছে এখন। আমরা একটু যদি হারভেস্টারটা দেখাইতে চাই, এখানে আমরা দেখছি যে ক্রাউলারটা এখনও বেশ ভালো আছেন এবং উনি ক্রাউলার পরিবর্তন করতে হয়নি। আপনার গাড়ির ঘন্টা মিটার কত চলছে এখন?
আমার গাড়ি ঘন্টা মিটার চলছে বারোশো আটচল্লিশ।
বারোশো আটচল্লিশ ঘন্টা উনি এই কম্বাইন হারভেস্টারটা চালিয়েছেন এবং উনি তিন হাজার কেয়ারের মতো জমি ধান কেটেছেন।
জি।
ইঞ্জিনে কোনো কাজ করতে হয়েছে ইতিমধ্যে?
জি না, ইঞ্জিনিয়ার।
গিয়ার বক্সে কোনো কাজ করতে হয়েছে?
জি না, আমার বড় ধরনের কোনো কাজ লাগেনি,
তাহলে বড় ধরনের কোনো কাজ আপনার লাগেনি। নর্মাল চলাচলের জন্য যেসব চেইন, বেল্ট বা এসব জিনিসপত্র আপনার চেঞ্জ করতে হয়।
টুকটাক। জি জি।
আপনার মেশিনটা আমরা দেখছি যে খুবই ভালো আছে। এই মেশিনটা ভালো থাকার কারণটা কি?
কারণটা কি স্যার, আসলে গাড়ির পরিচর্যাটা হইলো সবচেয়ে বড় জিনিস, মেনটেন করা। যদি আমি ভালোভাবে চালাই, অভিজ্ঞতা নিয়ে যদি আমি গাড়িটা পরিচালনা করি, তো আশা করি আমার গাড়ি টেকসইটা আরও বেশি হবে। আমি
আচ্ছা, আপনি কি যেমন ধরুন আপনার বলা হয় যে কবুতা যে কম্বাইন হারভেস্টার বা কবুতা কোম্পানির গাড়ির পার্টসের দাম বেশি এবং এই কারণে অনেক গ্রাহক বাজারে লোকাল পার্টস ক্রয় করে, আপনি কি এই ধরনের পার্টস ক্রয় করেছেন?
জি না, আমি আমার এটা আমার মত না। আমি জি, আমি ওই অরিজিনাল পার্টস আর ওই কপি করা পার্টসের ডিফারেন্স থাকে।
এটা আপনার মত না? কেন বলেন তো?
যখন এই পার্টসটা মানে কপিটার সাথে গিয়ে মিক্সিং হয়, এই সময় এই পার্টসটাই একটারে নষ্ট করে ফেলায়, কারণ দুটোটায় কাজ এক সমান হয় না, কিন্তু
আচ্ছা, তার মানে আপনার বক্তব্য হলো যে আপনি কপি করা পার্টস যদি লাগাইলেন, এই পার্টসটা অন্য পার্টসকে ক্ষতি করে ফেলে, ক্ষতি করে আরো এটা বড় ক্ষতি হয় যেটা কাস্টমার বুঝতে পারে না।
সমস্যা থাকবে, ক্ষতি করে ফেলবে, ধরনের ক্ষতি হয় বড় ধরনের। জি না,
তো আপনি এই পর্যন্ত সবসময় অরিজিনাল পার্টস ব্যবহার করে আসছেন।
আমি জি স্যার, যা আমার পার্টস বেশি লাগে না, যে যতটুকু লাগে আমি অরিজিনাল পার্টস ছাড়া ব্যবহার করি না গাড়িতে। কেন করি না, কৃষি কাজটা হলো সীমিত সময়ের জন্য।
আচ্ছা, হুম,
সীমিত সময়ের জন্য যদি মাঠে আমি একদিনের জন্য বসে থাকি তো অনেক লস আসে।
আচ্ছা,
কিন্তু আমি এই কারণে আমি গাড়িগুলো ইনটেক ব্যবহার করার জন্য আমি সবাইকে অনুরোধ করি।
ওকে। তো আপনার আমরা আমাদের যারা এই কবুতা কম্বাইন হারভেস্টারের গ্রাহক তাদের জন্যও বলছি, যদি বাজারের কপি পার্টস, যেটা কবুতা নাম দিয়া কুবুটু কিংবা আরও বিভিন্ন বিভিন্ন নাম দিয়া অবিকল দেখায় পার্টস, কিন্তু সেই পার্টস লাগালে ওনার বক্তব্য হলো যে আমি যে পার্টসটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই পার্টসটার জায়গায় যদি একটা কপি পার্টস লাগাই তাহলে ওই কপি পার্টসটা অন্য একটা ভালো পার্টসকে নষ্ট করে ফেলতে পারে এবং সেক্ষেত্রে আমার ক্ষতিটা ডাবল হবে।
কবুতা কবুতা অনেক কিছু।
এবং আরেকটাও জিনিস উনি বলেছেন যে যখন এটা মাঠে কাজ করা হয়, এই কৃষির কাজটা হলো স্বল্প সময়ের জন্য। সো সেক্ষেত্রে যদি আমি দুর্বল পার্টস লাগাই বা কপি পার্টস লাগাই, বা বাজারে যে লোকাল পার্টস যেটা বলা হয় কম দামি পার্টস, সেটা লাগালে আমার মেশিনটা যদি কাজের সময় বসে যায় তাহলে আমার যে লস হবে সেই তুলনায় পার্টসের দাম বেশি নয়। তো ওনার এটাই তো আপনার বক্তব্য ছিল।
জি জি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।